দেখো, পার্ট ওয়ানে যে রিক্রুটমেন্টের কথাটা আমি বলছিলাম সেটারই পিডিএফ ডাউনলোড করা। তোমরা এইমসের সাইটে গিয়ে এই পিডিএফটা পেয়ে যাবে এবং তোমাদের যা কিছু প্রয়োজন বা যা কিছু তথ্য এই পিডিএফটাতে আছে। সেটা ছাড়াও আমি একটু পিডিএফটা সম্পর্কে বলে দিচ্ছি। দেখো, প্রকাশিত হয়েছে Chittaranjan National Cancer Institute, Kolkata, এইমসের সাইটেই আছে। কি লেখা আছে একটু বলে দিচ্ছি, কী কী এসেন্সিয়াল কোয়ালিফিকেশান আছে বা এজ লিমিট কত, অ্যাপ্লিকেশান ফিজ কত, এগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো, লেখাই আছে online application is invited for the nursing officer recruitment common eligibility test for the recruitment of nursing officer staff nurse post. কী কী দেখো, কী কী এসেন্সিয়াল কোয়ালিফিকেশান আছে দেখো, general nursing plus diploma in oncology যদি থাকে তবে করতে পারবে। B S C nursing, B S C nursing, B S C nursing যদি যদি কোনো ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলিং বা স্টাফ নার্সের কাউন্সিলিং থেকে রেজিস্ট্রেশন প্রাপ্ত হও তাহলে তোমরা পেতে পারবে। এটা ছাড়াও বিএসসি পোস্ট, দেখো B S C post equivalent Indian nursing counselling থেকে যদি পাও করেছো তাহলে যাদের, সোজা কথা যাদের পোস্ট বেসিক আছে তারা করতে পারবে। যারা জিএনএম করেছো, ডিপ্লোমা ইন জিএনএম, তাদের তাদের যদি দু বছরের এক্সপিরিয়েন্স থাকে পঞ্চাশ বেডের হসপিটাল, তাহলে তারাও বসতে পারবে। কিন্তু সেক্ষেত্রে সবাইকে রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে আইএনসি কিংবা স্টেট নার্সিং কাউন্সিলিং থেকে। এজ লিমিট দেখে নাও, এজ লিমিট হচ্ছে থার্টি ফাইভ ইয়ার্স এবং এখানে এজ রিল্যাক্সেশন সম্পর্কে নিচের দিকে দেওয়া আছে তথ্যগুলো, তোমরা সেগুলো জেনে যাবে এই পিডিএফ থেকে। অ্যাপ্লিকেশান ফিজ আছে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য তিন হাজার, এসসি এসটি ইডব্লিউএস এর জন্য দু হাজার চারশো এবং যারা পার্সনস উইথ ডিসেবিলিটিজ তাদের জন্য কোনো রকম কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশান ফিজ নেই। বলাই আছে এখানে অ্যাপ্লিকেশান ফিজ একবার দিয়ে দিলে সেটা আর ফেরত হবে না। এবং কিন্তু application fees S C S T candidate যারা এক্সামিনেশান দেবে, রেজাল্ট ডিক্লারেশন হওয়ার পর এসসি এসটি সার্টিফিকেট ভেরিফিকেশান হওয়ার পরে কিন্তু রিফান্ডেড হবে। এখানে এক্সামের ডেট দেওয়া আছে দেখো, প্রিলিমিনারি হবে টুয়েলভথ এপ্রিল এবং অনলাইন যেটা হচ্ছে মেন স্টেজ সেটা হবে সেকেন্ড মেতে। কবে থেকে অনলাইন ফর্ম ফিল আপ দেখো শুরু হয়ে গেছে চব্বিশে ফেব্রুয়ারি থেকে, শেষ হবে সতেরো তিন। তাই যারা এক্সাম দিতে চাইছো খুব তাড়াতাড়ি কিন্তু ফর্ম ফিল আপটা করে নাও। এখানে দেখো ওয়েবসাইট দিয়ে দেওয়া আছে W W W dot A double I M S exams dot AC dot in. এই সাইটে গিয়ে তোমাকে অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করতে হবে এবং সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো তোমরা এখান থেকে জেনে যাবে, জেনে নেবে এই পিডিএফ থেকে। পিডিএফটা ডাউনলোড করে নেবে। এই যে এইটা হচ্ছে অ্যাপ্লিকেশান ডেট, তাই তাড়াতাড়ি সবাই আগে যারাই পরীক্ষাটা দিতে চাইছো তারা কিন্তু ফর্ম ফিল আপ করে নেবে। এটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে পরপর কী আছে, no objection certificate, age relaxation এগুলো আছে, এগুলো তোমরা পিডিএফ থেকে পেয়ে যাবে, এগুলো আমার বলার কিছু নেই। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই জানিও কমেন্টে, তাহলে আমি চেষ্টা করবো সেগুলোকে সলভ করার। দেখিয়ে দিচ্ছি পুরোটা, গিয়ে দেখে নেবে। এখানে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে লেখা আছে, প্রিলিমিনারি এক্সামসগুলো কেমন হবে, স্কিম এক্সামিনেশান কেমন হবে, আর মেইন এক্সামিনেশান কেমন হবে, কীরকম কোশ্চেন প্যাটার্ন থাকবে, সিলেবাস কী থাকবে, সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। গাইডলাইন্স সমস্ত কিছু এখানটাকে এই পিডিএফ থেকে তোমরা পেয়ে যাবে। আর সেটা নিয়ে কিছু বলার নেই। যাই হোক, যারা ফর্ম ফিল আপ করতে চাইছো তারা তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে নেবে, কারণ দেখতেই পাচ্ছ সতেরো তিন তারিখের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। তাই যারা যারা ফর্ম ফিল আপ করতে চাইছো খুব তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে নাও। বেস্ট অফ লাক সবাইকে, যারা যারা ফর্ম ফিল আপ করবে এক্সামে বসবে। আর এই ভিডিওটা যদি ইউজফুল হয় তাহলে অবশ্যই অন্য বন্ধুদেরকে শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাইকে অনেক ধন্যবাদ এই চ্যানেলে আসার জন্য।